দীর্ঘমেয়াদী স্নায়বিক রোগ ও পক্ষাঘাতগ্রস্ত রোগীদের উন্নত চিকিৎসার জন্য বাংলাদেশে প্রথমবারের মতো চালু হলো সর্বাধুনিক রোবটিক রিহ্যাবিলিটেশন সেন্টার। রবিবার সকালে রাজধানীর শাহবাগে বাংলাদেশ মেডিকেল বিশ্ববিদ্যালয়ের সুপার স্পেশালাইজড হাসপাতালে সেন্টারটির উদ্বোধন করেন স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয়ের উপদেষ্টা নূরজাহান বেগম। উদ্বোধন অনুষ্ঠানে স্বাস্থ্য উপদেষ্টা বলেন, এটি বাংলাদেশের চিকিৎসা সেবায় দেখাবে নতুন একটা স্বপ্ন। জুলাই আন্দোলনে হাত, পা কিংবা চোখ হারানোদের জীবনে ফেরাবে নতুন আশা।
এই যে বাংলাদেশ, এই বাংলাদেশে একটা তো গেল আমাদের আহতদের বিষয়টা, বাংলাদেশে হলো একটা আমার কাছে মনে হয় অ্যাক্সিডেন্টের ডিপো। যখন তখন যেখানে সেখানে গাড়ি পড়ে যাচ্ছে, হুন্ডা ভেঙে যাচ্ছে, মানুষ মরছে, মানুষ হাত পা ভাঙছে, একের পর এক দুর্ঘটনা। তো এই দুর্ঘটনাগুলোকে যদি আমরা, এবং কারা যাচ্ছে, বিশেষ করে আমাদের ইয়াং জেনারেশন, কেউ হাত হারাচ্ছে, কেউ পা হারাচ্ছে, কেউ ব্রেন ইনজুরি হয়ে যাচ্ছে, কেউ স্পাইনাল কর্ড নষ্ট হয়ে যাচ্ছে। তো এদেরকে ট্রিটমেন্ট করার জন্য এই যে একটা বড় সুযোগ আমাদের সামনে আসলো, এইটাকে আমরা যেন কাজে লাগাতে পারি। আর এটা সব কিছু যেন ঢাকা কেন্দ্রিক হয়ে না যায়, এই অনুরোধটাও আমি ভিসির কাছে রেখেছি যে আমাদের সব কিছু এখন অনেকটা ঢাকা কেন্দ্রিক হয়ে গেছে। যত স্পেশালাইজড হাসপাতাল সেই ঢাকায়, যত সরকারি হাসপাতাল বেশিরভাগই ঢাকায়, বড় বড় সিটিগুলোতে একটা হাসপাতাল হয়তো আছে, সেটাও কতটুকু ধুকে ধুকে চলে সেটা আপনারা আমার থেকে ভালো জানেন।
এ সময় তিনি আরও বলেন, এ উদ্যোগ যেন শুধু ঢাকা কেন্দ্রিক না হয়ে জেলা পর্যায়ে ছড়িয়ে দেওয়া হয়, যাতে সারা দেশের মানুষ এই চিকিৎসা সেবা পায়।
তো আমাদের রিকোয়েস্ট থাকবে বাংলাদেশ মেডিকেল বিশ্ববিদ্যালয়ের কাছে, আমরা যেন আমাদের এটাকে ডিসেন্ট্রালাইজ করতে পারি। যেটা আমরা পেলাম, আমরা এক একটা গ্রুপকে ট্রেনিং দিয়ে আমরা যেন আমাদের অন্যান্য জেলাগুলোতে অন্তত 3টা কিংবা 4টা জেলায় এটাকে ছড়িয়ে দিতে পারি, যাতে অত দূর থেকে রোগীকে এই ঢাকা শহরে আসতে না হয়। এটা যেন ডিসেন্ট্রালাইজ করা যায় তার একটা উদ্যোগ তারা নেবেন, এবং এটার জন্য যদি চাইনিজদের সহায়তার দরকার হয়, আমি আশা করি যে ওনারা আমাদের সেই সহায়তাটা করবেন, কারণ ডিসেন্ট্রালাইজ করার দরকার আছে।
বিএমইউর ভাইস চ্যান্সেলর অধ্যাপক ডক্টর মোহাম্মদ শাহিনুল আলমের সভাপতিত্বে অনুষ্ঠানে বিশেষ অতিথি ছিলেন চীনের রাষ্ট্রদূত ইয়াও ওয়েন, প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী অধ্যাপক ডক্টর সাইদুর রহমান ও স্বাস্থ্য সচিব মোহাম্মদ সাইদুর রহমান সহ আরও অনেকে।
আমরা খুঁজতে দিয়ে রিয়েলি আমরা আশ্চর্য হয়েছি যে আমাদের 297 জন টিচার এবং গবেষক আছে এই বিশ্ববিদ্যালয়ে, যারা আমি বলবো যে ইন্টারন্যাশনালি রিকগনাইজ, যাদের এইচ ইন্ডেক্স আছে।
এই মণিমুক্তাদেরকে আমরা একসাথ করে আমরা যদি ইন্টারন্যাশনাল কোলাবোরেশনের মাধ্যমে দেশের প্রয়োজনের সাথে আমরা রিসার্চ করি, জনগণের প্রয়োজনের সাথে যদি আমরা রিসার্চ করি।
We are closely communicating with the Bangladesh side regarding its location, land area, and design details. China is ready to work with Bangladesh to continuously deepen cooperation in the health sector, making it a new highlight of the comprehensive strategic cooperative partnership between our two countries.
বিশ্ববিদ্যালয় যেন প্রযুক্তি স্থানান্তরের হাব হয়ে ওঠে, এটাই হচ্ছে আমাদের স্বপ্ন। বাংলাদেশে যে কোনো নতুন প্রযুক্তি এখন পর্যন্ত, যেমন এই প্রযুক্তিটি প্রথমবারের মতো বাংলাদেশে আসছে, আমরা চাইব বাংলাদেশ মেডিকেল ইউনিভার্সিটি হয়ে উঠুক বিশ্ব থেকে যে কোনো চিকিৎসা খাতের সকল প্রযুক্তি স্থানান্তরের হাব। এটা হবে একটা ইনকিউবেটর, এটা হবে innovation hub।
Of us. We sincerely thank the government and the people of China for this remarkable gift of friendship.
এই সেন্টারে রয়েছে মোট ৬২টি রোবট, যার মধ্যে ২২টি কৃত্রিম বুদ্ধিমত্তা নির্ভর। রোবটগুলো রোগীর প্রয়োজন অনুযায়ী সুনির্দিষ্ট চিকিৎসা দিতে সক্ষম। স্ট্রোক, পক্ষাঘাত, স্নায়বিক ব্যাধি, দীর্ঘমেয়াদী ব্যথা ও নার্ভ ইনজুরির মতো সমস্যার উন্নত চিকিৎসা মিলবে এখানে। দেশের বাইরে না গিয়েও এখন সর্বাধুনিক রোবটিক চিকিৎসা পাওয়া সম্ভব বাংলাদেশেই। দেশের চিকিৎসা সেবায় নতুন দিগন্ত খুলে দিল এই রোবটিক রিহ্যাবিলিটেশন সেন্টার। আশার আলো দেখছে পক্ষাঘাত ও দীর্ঘমেয়াদী স্নায়ুরোগে ভোগা অসংখ্য মানুষ। Medical post, Dhaka.